Hello friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের সকালের ব্রেকফাস্টটা দেখে বুঝতে পারছো আজ কী বার? হ্যাঁ, আজকের রবিবার। আর মিঠির জন্যই এটা বানিয়েছি। আর গোবিন্দভোগ চালের ভাত, ঘি, ডিমের পোচ। আর গতকাল না বাড়ি থেকেই লাল শাকটা নিয়েছিলাম, ওই জন্য দেখো একটু শুকিয়ে গেছে। আর গতকাল যেহেতু নিরামিষ ছিল তাই দিইনি, বলো না রসুন টসুন দেবো না বলে তাই আর করিনি শাকটা, আজকে করব। আর বাড়ি থেকে কিছুটা মাছ নিয়েছি, পাবদা মাছ, খুবই অল্প। এই মাছটা কত নিল জানো? 120 টাকা, 5টা আছে, একটু বড় বড় তবে মাছগুলো। আজকের এক বেলার রান্না হবে তাই এত অল্প মাছ নিয়েছি। আর অজয় তো মাছ খাই না, মিষ্টি একটা খেলে খাবে। আজকে বিকেলে আমাদের নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে শাক ভাজাটা আগে বসিয়ে নিলাম। এখানে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। চলো এটা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দেবো, তারপরে মাছটা করলে হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার ভাতও ফুটে গেছে। ভাত তো এবার নামাবো, কিন্তু আর একটু বাকি আছে। আর দেখো এখানে তার মধ্যে শাক ভাজা হয়ে গেছে। যেটার মধ্যে শাক ভাজাটা নিচ্ছি ছোট্ট একটা ক্যাসারোল, এটাতে মিঠিকে আগে টিফিনের চাউটাও দিতাম জানো তো, কিন্তু খুব বেশি আবার গরম থাকে না, তাই মিঠি নিতে চায় না। এছাড়াও মিঠির অনেকগুলো টিফিন বক্স আছে, তাই এটা আমিই ব্যবহার করে ফেলছি। আর এখন শীতের সময় অল্প কিছু জিনিস হলে এতে বেশ রাখা যায়। আর এদিকে দেখো মাছগুলো কেটেও নিয়েছি। শঙ্করী কিন্তু এখনও আসেনি, ভেবেছিলাম শঙ্করীকে বলবো, তাহলে না এই মাছ কাটতে বেশি ঝামেলা নেই, কেটেই ফেললাম। আর তারপরে এদিকে দেখো সর্ষেটা ধুয়ে নিচ্ছি খুব ভালো করে, একবারে স্পিডে কলটা চালিয়ে দিয়েছি যাতে একদম ধুলো ময়লা ধুয়ে বেরিয়ে যায়। তারপরে এটা কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষে তো ধুয়ে নিয়েছি, চলো মিক্সিতে দিয়ে দিই। আর এবারে করি কাঁচা লঙ্কা দিই, বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, পাকা পাকা দেখে লঙ্কাগুলো দিয়েছি যাতে বেশ ঝাল ঝাল হয় মাছটা। অল্প মাছ কিন্তু এবেলার মতো আমাদের হয়ে যাবে। চলো মাছটা ভালো করে ভাজার জন্য কড়াটা বেশ ভালো করে গরম করে নিতে হবে তেলটা, না হলে কিন্তু মাছটা একেবারে ভেঙে যাবে। এমনি এই মাছগুলো ভীষণ নরম, একটু সাবধানেই ভাজতে হবে। চলো মাছটা তো ভেজে নিয়েছি। আর দেখছো এখানে সর্ষেটাও একদম রেডি হয়ে গেছে। কি দিয়েছি জানো তো? টমেটো দিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। চলো মাছগুলো দিয়ে দিই, একটু বেশ জোরে ফুটে গেলে তারপরে গ্যাসটা অফ করে দেবো। আর আজকের আমাদের ছাদে অনেকটা কাজ আছে। আজ একজন ওই বই খাতা নেয় যারা, ওই এক দাদাকে আসতে বলেছি। গত রবিবার বলেছিলাম, উনি আসেননি, তাই রোববার ছাড়া তো আমার সময় হবে না, তাই আজকে তাড়াতাড়ি আরও রান্নাটা করে নিচ্ছি।
চলো জিনিসপত্রগুলো ছাদে যাই, একটু গুছিয়ে রাখি, উনি এলে আবার তাড়াহুড়ো করে দিতে হবে। তার আগে কয়েকটা ব্রাউন ব্রেড একটু সেঁকে নিচ্ছি, কলা দিয়ে একটু চটাপট খেয়ে নেবো, নাহলে না খিদে পেয়ে যাবে, অনেক বেলা হয়ে যাবে ছাদে। আজকে রান্না হলো দেখো, এখানে তো লাল শাক ভেজেছি, আর এখানে পাবদা মাছটা সর্ষে দিয়ে ঝাল করেছি। একটু ধনে পাতা হলে দারুণ জমে যেত মাছটা আজকে, জানো তো, খুব ভালো টেস্ট হয়েছিল। তাড়াহুড়ো করে রান্না করেছি কিন্তু ভালো হয়েছে। আর ডিম পরে অমলেট করে দেবো খাওয়ার সময়, ওটা আর করলাম না। আর আজকের ভাতটা একেবারে হাঁড়ি থেকে ঢেলে ফেলেছি, তার কারণ হচ্ছে ফ্যান গালতে পারছি না, আমার বাঁ হাতটা না একটু মুচকে গেছে, অল্প হলেও কিন্তু খুব ব্যথা হাতটাতে, তাই ঢেলে দিয়েছি। রান্না সেরে সব কাজ সেরে চলে এসেছি ছাদে। প্রচুর বই খাতা ছড়ানো ছিটানো দেখছি, ওই দিকের ওগুলো কিন্তু উনি নেবেন না, সব লেবেল, এই সরি মলাট, ওগুলো সব ফেলে রেখেছে, ওগুলো নেবে না, ওগুলো পরে আমাকে গোছাতে হবে। আর মিঠিও ড্রয়িং থেকে এসে গেছে, আমার সাথে মিঠিও বসে দেখ। ওনাকে জিনিসগুলো দেওয়া হয়ে গেলে তারপরে ছাদটা পরিষ্কার করা হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমাদের বলেছিলাম আজকের আমাদের বিয়ে বাড়ি আছে, চলো তাহলে যাওয়া যাক বিয়ে বাড়িতে। আজ আমরা এসেছি ছোটুর বিয়েতে। এক সময় ছোটুরা আমাদের একেবারে বাড়ির পাশে থাকতো, তাই ওদের সাথে সম্পর্কটা বেশ সুন্দর রয়েছে, তাই যাতায়াতটাও হয়। আর এখানে হচ্ছে ছোটুর দিদি, এটা প্রীতি।
কেমন আছিস?
আর এই দেখো, চলো নতুন বর বউ সবাইকে দেখিয়ে দিই। আমি দুজনের মাঝে আছি, দেখে নাও, এদিকে ছোটু আর এদিকে গায়ত্রী। খুব ভালো লাগছে দুজনকে একসাথে। আর নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো থাকিস আর এইভাবে হাসি মুখে থাকিস। আর সবার সাথে একসাথে আনন্দ করতে করতে আমিও একটুখানি নাচছিলাম, জানো তো। এটা হচ্ছে ছোটুর
Sorry ass DJ.
চলো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো কি আনন্দ করছে সবাই মিলে, আমরাও সেই আনন্দে সামিল হতে পেরে খুব খুশি। আর আজকে ছোটুর মা বাবা সবার সাথে দেখা হয়েও খুব ভালো লাগলো। চলো বন্ধুরা, খুব আনন্দ করলাম, এবার সবার সাথে একটু সেলফি তুলি আর একটু ভিডিও করি, করে তারপরে যাব খাওয়া দাওয়া করতে। এটা ছোটুর মা, আর ছোটুর মায়ের পাশে হচ্ছে এটা ছোটুর মাসি, আর ওটা তো মিঠি আর আমি, আর এদিকে তোমাদের দাদাও আছে অবশ্য। এখানে fuchka stall, chicken pakora, coffee সবই ছিল, তবে কোনোটাই আমরা খাইনি, অনেকটা রাত হয়ে গেছে বলে একেবারে ডিনার সেরে নিয়েছি। চলো খাওয়া যাক এবার গিয়ে। আর আজকের না বেশ ঠান্ডা পড়েছে জানো তো, আমি তো ভাবছিলাম আমি একাই স্টোল গায়ে দিয়ে এসেছি, কেননা সবাই তো নাচছিল, সবারই গরম হচ্ছিলো, তাই কারোর তো মানে স্টোল তো কিছুই ছিল না গায়ে, কোনো সোয়েটার কিছুই কারোর দেখলাম না। ভাবছিলাম আমি একাই হয়তো এটা গায়ে দিয়েছি, তারপরে একজন দুজন চোখে পড়লো।
এই যে যেমন দিশার মায়ের সাথেও দেখা হলো, দিদিও এত ভালো, দেখো খেতে বসে গেছিলো, আবার আমাকে দেখতে পেয়ে উঠে এসে কথা বললো। আমার না খুব ভালো লাগলো ওনার এই ব্যবহারটা আজ। আর আজকের প্রচুর কিছু রান্নাবান্না হয়েছিল এখানে। এখানে ছিল রাধাবল্লভী, চানা মশলা, তারপরে ভাত, ডাল, আলু ভাজা, ডিমের ডেভিল, চিকেন, কাতলা মাছের কালিয়া, রসগোল্লা, সন্দেশ, পাঁপড়, চাটনি, আইসক্রিম। আর খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি ফটো তোলার জন্য। এখানে মাঝে হচ্ছে বুট্টু। বুট্টু ছোটোবেলায় আমাদের বাড়িতে কত থাকতো জানো তো, তখন বুট্টু একেবারে ছোট্ট ছিল। আজ বুট্টু অনেক বড় হয়ে গেছে। আর এদিকে তো আমাদের চেনোই। আর এখানে অজয়ের কিন্তু এটা আরও একটা বোন। চলো তাহলে এখানে ছোটুর মা মাসির সাথেও ছবি তুলে নিলাম। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে কটা স্টিল ফটো তুলেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছোটুকে আর গায়ত্রীকে নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানালাম। খুব ভালো থাকিস তোরা। আর আজকের মতো আমরা সবাই মিলে তোমাদের জানালাম টাটা আর গুড নাইট। সবাই খুব ভালো থেকো।